হ্যালো আপুরা, আজকে আমি তৈরি করে দেখাবো সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করার জন্য যে ফিতাটা তৈরি করা হয় ওই ফিতাটা আজকে আমি তৈরি করে দেখাবো। সেজন্য জামার সাইডে যেই কাপড়টা বের হয়েছিল ওই কাপড়টা আমি দুইটা একসাথে জোড়া দিয়ে নিচ্ছি। তো বিশেষ করে এই ফিতা বা ফুল এগুলা কিন্তু সাইডের কাপড় উপরলেই তৈরি করা হয়, আর না হয় এক্সট্রা কাপড় কিনতে হয়। তো এখানে জামার কাপড়ের সাইডে যে কাপড়টা উপর ছিল ওই কাপড়টা আমি দুইটা একসাথে জোড়া দিয়ে নিছি, আর না হয় জোড়া দিতে দিতে আমরা বিরক্ত হয়ে যাই। তো এইভাবে জোড়া দিলে কাপড়টা একটু লম্বা হয়, জোড়াটা একটু কম লাগে আর কি। তো জোড়াটা দিয়ে আমি এরকম আড়াআড়িভাবে কেটে নিচ্ছি ফিতার জন্য চিকন চিকন করে। তো ফিতা তৈরি করার জন্য কাটতে হবে 1 ইঞ্চি 2 সুতা, না হয় 1.5 ইঞ্চি পরিমাণ কাটতে হবে। এখন যতগুলা ফিতা আমি কেটেছি, কাপড় কাটছি, এগুলো আমি জোড়া দিব। তো ভাজে ভাজে মিলিয়ে এইভাবে আড়াআড়িভাবে আমরা জোড়া দিয়ে দিব। আর সোজাভাবে জোড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু এরকম মিলবে না। তো আড়াআড়িভাবে জোড়াটা দিলে মিলে যাবে, আর কোনো সমস্যা হবে না। তো দেখতে পারতেছেন আমি কিভাবে জোড়াটা দিচ্ছি। তো এইভাবে জোড়াগুলা দিয়ে উল্টা পাশ দিয়ে আমি লম্বালম্বিভাবে সেলাই করে নিব, যতটুকু ফিতা মানে ফিতা আমার যতটুকু দরকার। কেউ ফিতা মোটা করে তৈরি করে, আবার কেউ চিকন করে তৈরি করে, যার যেমন পছন্দ সেই অনুযায়ী এইভাবে সেলাইটা দিয়ে দিতে হবে। উল্টা পাশ দিয়ে ভিতরে থাকবে ভাঁজ পাশটা, পরে আমরা এটা উল্টিয়ে নিব আর কি। তো এখন আমি চিকন করে ফিতাটা বানাবো। তো 2 সুতা পরিমাণ গ্যাপ দিয়ে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। এই কাপড়টা কিন্তু অনেকগুলো জোড়া আছে, তো ফিতা তৈরি করার সময় অনেকগুলো জোড়া থাকে। তো যারা নতুন কাপড় কিনে তো আলাদা তৈরি করবেন ফিতা, তাদের এত বেশি জোড়া থাকবে না। তো দেখতে পারতেছেন একটু পরপর জোড়াগুলো পড়তেছে, আর আমি ভিতরে কাপড়টা উল্টা পাশের কাপড়টা আমি দুইটা দুই পাশে দিয়ে দিচ্ছি, এতে করে উল্টাতে সুবিধা হবে। আর না হয় এক পাশে থাকলে কিন্তু উল্টানো যাবে না, যে কাপড়টা যাওয়ার জায়গা থাকবে না। আর দুইটা দুই পাশে থাকলে সুবিধা হবে যাওয়া, কাপড়টা যাইতে, ফিতার ভিতরটা ফাঁকা থাকবে। তো বাড়তি কাপড়টা আমি কেটে দিচ্ছি। আর এই যে জোড়াগুলা দেখতে পাচ্ছেন, জোড়াগুলোর জন্য কিন্তু ভিতর দিয়ে ফিতাটা যাবে না, তো সেই জন্য আমি জোড়াগুলো একটু ভালোভাবে কেটে দিব। এখন আমি একটা বড় সুইয়ে সুতা গেঁথে নিয়েছি, তারপর সুইয়ের উল্টা পাশ দিয়ে আমি ভিতর দিয়ে নিয়ে যাচ্ছি সুইটা। তারপর এক পর্যায়ে অনেকখানি নেওয়ার পর সাইড দিয়ে টেনে টেনে আমি ফিতাটা ঢুকিয়ে নিব। তো একদিক দিয়ে ভিতরে কিন্তু ফিতা হচ্ছে, আর এদিক দিয়ে আমি বের করে নিচ্ছি। আর যেই জায়গাটা জোড়া আছে এই জায়গাটা কিন্তু একটু সমস্যা হচ্ছে বাইর করতে, তো আমি একটু নখ দিয়ে একটু ঘষে ঘষে ইজিলি বের করে নিচ্ছি। তো এইভাবে একটু সময় লাগে বাইর করতে, আস্তে আস্তে বাইর করতে হবে। এক পর্যায়ে টেনে টেনে আমার এক সাইড দিয়ে ফিতা বের হয়ে গেছে। তো ওই ফিতা বের করে আমি আস্তে আস্তে পুরোটা বের করে নিব। তো এইভাবে কিন্তু ফিতাটা তৈরি করতে হয়। আর ফিতা তৈরি করতে অনেক বিরক্ত লাগে আমার কাছে, কার কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর এটা অনেকটা সময়ও লাগে, অনেকগুলা জোড়া দিতে হয়, তারপর আস্তে আস্তে এটা বাইর করতে হয়, ঝামেলাই মনে হয় আমার কাছে। ফিতাটা তৈরি হয়ে গেছে। তো আপনারা কিভাবে তৈরি করেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এর চেয়ে সহজ পদ্ধতিতে কি তৈরি করা যায় কি না তাহলে আমাকে জানাবেন, আমিও এইভাবে তৈরি করার চেষ্টা করব, যত সহজে তৈরি করা যায় আর কি, যাতে বিরক্তিটা কমে। আপনাদের কাছে কেমন লাগছে এই পদ্ধতিটা কমেন্ট করে জানাবেন আপুরা সবাই।